পাবনা আসলে কেউ পাবনা যাচ্ছি এটা বলতে চায় না। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো আপনাদের এলাকার বর্তমান যে মাইনকে চিপায় পড়া রাষ্ট্রপতি, মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতি, এখন ইউনূসের সময় আইসা বেচারা মাইনকে চিপায় পড়ছে না। এখন মনে করেন সব রায় সব স্বাক্ষর করা লাগে আওয়ামী লীগের বিরুদ্ধে, একদিকে কলজা জ্বলে কিন্তু সাইন তো করা লাগে। তো এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যখন নিজ এলাকায় আসে তখন পত্রিকার হেডলাইন হয় রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন। তো অনেকেই কমেন্ট করে তার তো আরো আগে যাওয়া উচিত ছিল, মানে বেচারা তো বাড়িতে আসতেছে, কোথায় আসতেছে, কোথায় বাড়িতে। কিন্তু ওই যে পত্রিকায় হেডলাইন করছে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছেন, তো পাবলিক ওখানে কমেন্ট করে যে তার তো আরো আগেই পাবনা যাওয়া উচিত ছিল। এটা কেন কেন বলে? এটা মিন করে হলো মেন্টাল হসপিটালের দিকে। আমি এখনো যাই নাই ওখানে, যাওয়ার খুব ইচ্ছা দেখার যে আসলে এই বিষয়টা দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমি আমার আলোচ্য বিষয় শুরু করবার আগে এই দুই একটা কথা বলিনি। এগুলা যেহেতু আমি আসি নাই ওই রকম পাবনায় বেশি একটা আসা হয় না, আসছি এক দুইবার আসছি। তো দেখা যাচ্ছে এই কথাগুলো কেউ বলে না। পাবনার মানুষজনকে ক্রিটিসাইজ করা হয় কিংবা বিভিন্ন এলাকায়, বিশেষ করে ঢাকায় গেলে বা বিভিন্ন জায়গায় গেলে আল্লাহ মাফ করুক হেয় করা হয়, তাচ্ছিল্য করে মজা করা হয়। আমি মনে করি এটা কোনোভাবেই উচিত না। এটা আপনাদের বাহবা নেওয়ার জন্য বলছি না, এটা আমার এলাকা হইলেও আমি এটাই বলতাম, বা ভিন্ন এলাকা হইলে এটাই বলতাম। শুনেন, যেই মানুষগুলোর মেন্টাল প্রবলেম আছে তাদেরকে কোনো না কোনো জায়গায় নিয়ে চিকিৎসা তো দিতেই হইতো, দিতে হইতো কি হইতো না? তাইলে এই চিকিৎসাটা পাবনায় দেওয়া হচ্ছে, এটা পাবনার মানুষের অনেক বড় উদারতা। কেন? কারণ তাদেরকে এই কথাগুলো শুইনাও তাদেরকে ওই পাগলদের মানসিক চিকিৎসা দিতে হচ্ছে। পাগলরা পাগলামি করবেই, পাগলরা উল্টাপাল্টা বলবেই, তাই বলিয়া সুস্থ মানুষ কি পাগলের পাগলামি আর উল্টাপাল্টা কথার জন্য নিজের কাজ ছেড়ে দিবে? আমি এই জন্য বলবো আপনারা কখনোই এগুলো নিয়ে কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না। কেন কষ্ট পাবেন না? কারণ আপনারা একটা মহৎ কাজ করতেছেন। আমাদের নেত্রকোনায় যদি কোনো রোগী থাকে আমরা কি পাবনায় নিয়ে আসবো না? কেন নিয়ে আসবো? কারণ তার মেন্টালি চিকিৎসা দরকার, ট্রিটমেন্ট দরকার। হ্যাঁ, এখানে যদি কারো উপরে জুলুম করা হয়, কারো উপরে নির্যাতন করা হয়, সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে দেখতে হবে। আমরা অবশ্যই সকল জুলুমের বিরুদ্ধে দাঁড়াবো। কেউ নিরপরাধ কিংবা মেন্টালি রুগী না, কিন্তু তাকে জোর করে যদি ওখানে ঢুকাইয়া দেওয়া হয়, সম্পত্তির বিরোধ আমরা শুনি আর কি, অনেকে আছে সম্পত্তির বিরোধ কিংবা টাকা পয়সা নিয়ে ঝামেলা, হ্যাঁ একটা মানুষকে অযথায় ওখানে আইসা, আমরা শুনি এ কথাগুলো, কিন্তু বাস্তবতা হলো আমি মনে করি যারা ওখানকার ডাক্তার আছেন ওনারা পরীক্ষা নিরীক্ষা ছাড়া তো কাউকে ভর্তি করবেন না, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ভর্তি করবেন। তো যাক, এগুলো আউটসাইড কথা। শুনেন, আমাদের দেশে তো মেন্টাল হসপিটাল একটা বড় একটা হসপিটাল আমরা সারা দেশে জানি পাবনায়, অথচ আমেরিকার প্রত্যেকটা শহরে অসংখ্য মেন্টাল হসপিটাল। সারা দেশে আমাদের একটা, আর তাদের এক একটা শহরে একাধিক হসপিটাল। খবর নিয়ে দেখেন মেন্টাল হসপিটাল, সুবহানাল্লাহ। এতে করে বোঝা যায় মুসলমান পাগল হয় কম, মুসলমান হতাশ হয় কম, মুসলমান ডিপ্রেশনে যায় কম, মুসলমান আত্মহত্যা করে কম। কেন? কারণ আমরা বিশ্বাস করি আমাদের একজন আল্লাহ আছে, আমরা বিশ্বাস করি আমাদের আখিরাত আছে, আমরা বিশ্বাস করি আল্লাহর কাছে গিয়ে আমাদের জবাবদিহি করতে হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আমাদের সবাইকে এক এক করে আল্লাহর কাছে জবাবদিহিতার আওতায় যাইতে হবে। এ কথা আমরা বিশ্বাস করি, এ কথা আমরা বিশ্বাস করি। আমার রব বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইকো একবারে নাই করে দেন, ইকো একেবারে নাই করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। কি হইও না? রিবাব, একটু রিবাব দেন। তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তাইলে আল্লাহর রহমত থেকে মুসলমান কখনো কি হয় না? নিরাশ হয়। যাক, আমরা রহমত থেকে নিরাশ হব না। একটা কথা, জেলখানা এটা খুব বেশি গড়ে, দীর্ঘদিন থাকতে থাকতে মানুষ হাইরি কবে বের হব, কবে পরিবারের কাছে যাব, কবে মুক্ত বাতাসে ঘুরব, কবে খাওয়া দাওয়া করব, মার হাতের রান্না খাবো, হ্যাঁ ইচ্ছে মতো যেটা মন চাই যেতে পারবো, যা মন চাই খাইতে পারবো, এগুলা নিয়ে পেরেশানি করতে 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 আমি নিজে দেখছি একাধিক লোক পাগল হয়ে যায়। কি হয়ে যায়? মেন্টালি। এই জন্য এই যে দীর্ঘমেয়াদী ডিপ্রেশন, এই দীর্ঘমেয়াদী আপনার কারাগারে থাকা, এটা আল্লাহর রহমত ছাড়া কোনো ব্যক্তি সুস্থ থাকতে পারে না। কিন্তু সুবহানাল্লাহ, আমি এও দেখছি যে দুইটা তিনটা করে ফাঁসি, কয়টা? এক একজন ভাইয়ের নামে কারাগারে দুইটা তিনটা ফাঁসি, যুবক বয়স পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স, অথচ এক একজনের নামে দুইটা তিনটা করে ফাঁসি। মানে ওই যে দুই হাজার তেরো সালে সারা বাংলাদেশ থেকে একদল নাস্তিক মুরতাদ শাহবাগে গিয়ে আন্দোলন করছিল, মনে আছে? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে সেখানে কটূক্তি করা হয়েছিল। ওই ওখানে যেগুলো কটূক্তি করেছিল, ব্লগার রাজীব, থাবা বাবা, ওই যে বদমাশ ওয়াশিকুর রহমান বাবু, ফয়সাল আরিফিন দীপন, তারপরে অভিজিৎ রায়, আরো অনেকগুলো এই তথাকথিত ব্লগার নাস্তিক সাতেম আল্লাহ নবীকে যারা গালি দিয়েছিল, এদের ওই কটূক্তি এবং গালির পরে কিছু ভাই অনলাইনে লেখালেখি করেছিল, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তাদের বিরুদ্ধে মানুষকে সচেতন করেছিল। ওই মানুষগুলোকে বিগত জালেম সরকার ওই ছোট্ট ছোট্ট আমাদের যুবক ভাইদেরকে, এই পঁচিশ তিরিশ বছর বয়সী ভাইদেরকে এই জালেম সরকার ফাঁসির রায় দিয়ে রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু আমি আপনাদেরকে বলি, ওই ভাইদের মুখে আমি হাসি দেখছি, হাসি, সুবহানাল্লাহ, হাসি দেখছি। এরা কান্না করে না, সুবহানাল্লাহ। এক একজনের নামে তিরিশ বছর বত্রিশ বছর বয়স, এক একজনের নামে তিনটা চারটা ফাঁসি, দুইটা ফাঁসি, মানে একাধিক মামলার রায় দিছে, মার্ডার মামলার ফাঁসি দিছে এক একজনকে। অথচ এদেরকে কান্না করতে দেখিতাম না, ওরা হাসতো, ওরা এত বেশি জিকির করতো, আল্লাহ আমাদের সেই ভাইদেরকে তুমি মুক্ত করে দাও। এখনো পর্যন্ত জালেমের কারাগারে বন্দী, এদের কোনো অপরাধ নাই, এরা আশিকে নবী। এ কথাগুলো কেন বললাম? যে আমরা মানসিকভাবে অনেকেই পেরেশানিতে পড়লে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, হতাশায় ভুগতে থাকি, অনেকেই মেন্টালি উল্টাপাল্টা হয়ে যায়, সুবহানাল্লাহ। কিন্তু দীর্ঘমেয়াদী কারাগারে থেকেও আমাদের আশিকে রসুল ভাইরা কোনো পরিবর্তন হয় নাই। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছেন, আল্লাহ আমাদেরকেও হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রায় একত্রিশ মাস বন্দি ছিলাম, মানে প্রত্যেক দিন ঘুম থেকে ওইটা, ওই লোহার শিকল, প্রত্যেক দিন ঘুম থেকে ওইটা, ওই যে আজকে এক কারারক্ষীর সাথে দেখা, ওনারে দেখে স্মৃতিটা মনে পড়ে গেল, মনে হয় আপনাদের পাবনায় বাড়ি, সুবেদার আয়সা বলতেছে, হুজুর দেখেন তো আমার মনে পড়ে কিনা। পরে হঠাৎ করে মনে পড়লো যে এই মোটা লম্বা সম্বা লোকরে তো দেখছিলাম গাজীপুর জেলখানায়, এ আপনাদের এখানে দেখা করছে খাওয়ার সময়। অথচ আমি যখন গাজীপুর জেলা কারাগারে ছিলাম, কোরআনে কারীম পর্যন্ত আমাদেরকে ভিতরে পড়তে দেওয়া হয় নাই। চিন্তা করতে পারেন, কোরআনটা পর্যন্ত আমাদেরকে তিলাওয়াত করতে দেওয়া হয় নাই। গাজীপুর জেলা কারাগারে দুই দিন ছিলাম, কিতাব দেওয়া হয় নাই, কোরআন দেওয়া হয় নাই। এমন জুলুম আমাদের সাথে করা হয়েছে। এত জুলুমের পরেও আমাদেরকে হেফাজতে রেখেছেন। আমরা মানসিকভাবে প্রশান্ত আত্মা নিয়ে বের হইতে পারছি, সবর করতে পারছি একমাত্র কার জন্য? এই কথাগুলো আমার একটু এদিক সেদিক হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।